Good morning everyone, welcome to Aditi's World. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে মিশিকে সকাল সকাল একটু পড়াতে বসিয়েছি, কারণ ও সকাল সকাল উঠে পড়েছে। আর পাশাপাশি এখানে আমি সকালের একটু টিফিন, দুপুরে রান্নার আস্তে আস্তে জোগাড়টা এগোচ্ছি। সকালে হালকা একটা টিফিন হয়েছে, এখন দুপুরে কি রান্না করব সেটারই জোগাড় করছিলাম। তো এখানে কয়েকটা সিম নিয়েছি, আর আজকে একটু সিম বেগুন সব কিছু দিয়ে একটা মাখা মাখা তরকারি মতন বানানোর ইচ্ছা আছে। তো দুপুরে রান্না সকাল সকালই আজকে বসিয়ে দিয়েছি। আজকে এখানে কি বানাচ্ছি বলুন তো? আসলে একটু ছিল হচ্ছে মেথি শাক। এই যে শাকটা আমার এখনও কাটা হয়নি, ধুয়ে মানে জাস্ট কাটবো আর কি, রেডি করেছি বেছে নিয়ে। আর এখানে করেছি বেগুন আর সিম দিয়ে ভাজতে বসিয়েছি আজকে। বেগুন আর সিম দিয়ে অল্প হলুদ নুন, একটু পেঁয়াজও দিয়েছি, রসুনও দিয়েছি, সব দিয়ে মাখা মাখা করে তার মধ্যে শাক দিয়ে এটাকে বানাবো একটু অন্যরকমভাবে, মানে জাস্ট একটু শাকের তরকারি মতন। আমরা তো নর্মালি বেগুন দিয়ে মেথি শাক ভাজা বা ধরুন আলু দিয়ে ভাজা খাই, এটাকে একটু সিম দিয়ে বেগুন দিয়ে মাখা মাখা করে একটা তরকারি মতন বানাচ্ছি। তো চলুন আস্তে আস্তে রান্নাটা এগোই, আরও অনেক কিছু কাজ আছে। এখানে একটা নিয়েছি লাউ, লাউটা লাউ ডাল করব। তো এখানে আমার শাকটা রান্না করা হয়ে গেছে, এটাকে অল্প অল্প করে এবার তুলে নেব। এখানে একটু ফোড়ন ভেজে নিচ্ছি ডালের জন্য, ডালটা ভেজে তুলে নিয়েছি। আর এখানে এই যে লাউ আর ইয়ে টমেটো কেটে ধুয়ে নিয়েছি, এগুলো অল্প অল্প করে এবার ডালের ইয়েতে দিয়ে দেবো। আমি এভাবেই করব, পরে ফোড়নটা দেবো, আগে সিদ্ধ করে নিই। চলুন এক এক করে ধুয়ে দিয়ে দিই, ডালটাও ধুয়ে দেবো। সকালে একবার সবার চা খাওয়া হয়ে গেছিলো, বেলায় যেহেতু মিশি উঠেছে তারপরে ভাবলাম আমাদের জন্য আরেকবার চা করে নিই। আর এখানে চলুন দেখাই, ব্যালকনিতে মা দাঁড়িয়েছিল। তো মা খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, তো আমি খুব একটা জোরও করি না। তো একবার নিজেও বাইরে গিয়ে দাঁড়ালাম যে দেখি কেমন একটু ওয়েদারটা হয়ে আছে। আজকে খুব একটা রোদ ছিল না। তো এখানে রাতের জন্য আজকে আটা মেখে নিচ্ছি, রুটি হবে। গরম জল দিয়ে মেখেছি আটাটা। আর সাথে করবো হচ্ছে এই যে ফুলকপি। তো আজকে রাতে রুটি আর ভাতের জন্য ভেবেছি একটা কমন তরকারি করব, যেটা দিয়ে রুটি ভাত যাই হোক খাওয়া হয়ে যাবে। তো ফ্রিজে দেখলাম কি আছে দেখি, তো তখন দেখলাম ফুলকপি, একটু কাঁচা পেঁপে, আলু, তারপরে ডাঁটা ছিল, সব কিছু দিয়ে একসঙ্গে মাখা মাখা করে একটা তরকারি করব ভেবেছিলাম। কিন্তু পরে ভাবলাম না ঝোল করি, তাহলে কি হয় একটু ঝোল থাকলে রুটিতে খেতে সুবিধা হয়। তো এই তরকারিটাই আজকে আস্তে আস্তে চাপাচ্ছি। আপনারা কে কে এইভাবে তরকারি বানিয়ে খেয়েছেন আমাকে জানাবেন। সিজনের এই ফুলকপি বলুন আর এই ডাঁটা দিয়ে এরকম তরকারি ভীষণ ভালো লাগে। যখন সজনে ডাঁটা কোনো ঝোলে বা তরকারিতে মেশে না, একটা অপূর্ব সুন্দর টেস্ট আসে। এখানে দেখুন আমার ঝোলটা আস্তে আস্তে ফুটে উঠেছে। আর এবার বাকি যে সবজিগুলো আমি সিদ্ধ করে ভেজে তুলে রেখেছিলাম সেগুলো এবার আস্তে আস্তে দিয়ে দেবো। এখানে কলের জল এসে গেছিলো সন্ধেবেলায়, ওটাই দেখলাম। তো এখানে রাতের তরকারি রান্না করা রেডি হয়ে গেছে। চলুন ঝটপট রাতের রুটিটাও রেডি করে নিই। আর পুনাতে যেহেতু ঠান্ডাটাই মেন ওয়েদার, রাতের দিকে বেশ টেম্পারেচার ডাউন হয়ে যায়, রাতের দিকে রুটিটা খেতেই ভালো লাগে। ভাত খাই, খাই না বলবো না, মাঝে মাঝে যেদিনকে ভাত রুটি কিছুই ভালো লাগে না সেদিনকে মাঝে মাঝে ডালিয়ার খিচুড়ি করে নিই, নর্মাল চাল ডালের খিচুড়িও করে নিই। কিন্তু মিশি খুব একটা খিচুড়ি পছন্দ করে না, তাই আমাকে বাধ্য হয়ে মাঝে মাঝে রুটি বা ভাতই করতে হয়। তো চলুন আস্তে আস্তে এখানে রুটিটাও মোটামুটি হয়ে এসেছে। তো রাতের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম। আজকের ওয়েদারটাও খুব সুন্দর, নিচে বাচ্চারা দেখছেন সব খেলতে নেমেছে। তো ভাবলাম কিছুক্ষণ মা মেয়ে দাঁড়াই, তারপরে আবার ভেতরে চলে যাব। তো চলুন আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করলাম।